নমস্কার বন্ধুরা, আমি Sushobhan এবং আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন পর্বে। আজ আমরা ভূরাজনীতির এমন এক অধ্যায় নিয়ে আলোচনা করব যা বাইরে থেকে দেখলে মনে হবে একটা সামান্য ঘটনা, কিন্তু এর গভীরে লুকিয়ে আছে ডেকেডস পুরনো বিশ্বাসঘাতকতা, ব্যক্তিগত স্বার্থ আর ক্ষমতার এক জটিল খেলা। আজ আমরা কথা বলবো এক নতুন স্বপ্নের, যা আসলে এক পুরনো ব্যর্থতার নতুন মোড়ক। এমন এক প্রস্তাবের কথা বলবো যা শুনে মনে হতে পারে মুসলিম বিশ্বের ঐক্যবদ্ধ হওয়ার এক নতুন প্রচেষ্টা, কিন্তু আসলে তা হলো নিজেদের অস্তিত্ব বাঁচানোর এবং অন্যকে চাপে ফেলার এক মরিয়া চাল। ভাবুন তো, এমন এক পৃথিবীর কথা যেখানে আপনার প্রতিবেশী দেশগুলো একে অপরের সাথে ভাই ভাই বলে গলা মেলায়, কিন্তু পর্দার আড়ালে প্রত্যেকেই একে অপরের পিঠে ছুরি মারার জন্য তৈরি। এই খেলাটাই আজ আমাদের চোখের সামনে ঘটছে, আর এই খেলাটার কেন্দ্রে আছে এমন একটি দেশ যার নিজের ঘরে আগুন লেগেছে, অর্থনীতির অবস্থা একেবারে ভেঙে পড়েছে, কিন্তু তার নজর সবসময় ভারতের দিকে। হ্যাঁ বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ধরতে পেরেছেন আমি পাকিস্তানের কথা বলছি, যে পাকিস্তান আজ এক নতুন মুসলিম ন্যাটো বানানোর স্বপ্ন দেখছে। কিন্তু কেন হঠাৎ করে তাদের এই মুসলিম ভ্রাতৃত্বের বোধ জেগে উঠল কেন? এর পেছনে আসল কারণটা কি? আর সবচেয়ে বড় প্রশ্ন, এর ফলে ভারতের কি কোনো বিপদ হতে পারে, নাকি ভারতের বর্তমান শক্তিশালী সরকার এই সমস্ত চালকে আগে থেকেই ধরে ফেলেছে এবং নিজেদের সুরক্ষার জন্য যা যা করণীয় তা নীরবে করে চলেছে? আজ আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজব এবং পর্দার পেছনের আসল সত্যটা আপনাদের সামনে তুলে ধরব। তাই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ এই বিশ্লেষণ আপনার চিন্তার জগৎকে নাড়িয়ে দেবে। বন্ধুরা, বিশ্ব রাজনীতি বা geopolitics এর মঞ্চে প্রতিদিন নতুন নতুন নাটক মঞ্চস্থ হয়। কিছু নাটক হয় কমেডি, কিছু স্ট্র্যাটেজি, আবার কিছু হয় সাসপেন্স থ্রিলার। সম্প্রতি এমনই এক সাসপেন্স থ্রিলারের সূচনা হয়েছে, যার প্রথম অঙ্ক অভিনীত হয়েছে কাতারের রাজধানী দোহাতে। ইসরায়েলের বায়ুসেনা অতর্কিতে দোহায় অবস্থিত হামাসের একটি অফিসে মিসাইল হামলা চালায়। কয়েকজন হামাস নেতা নিহত হয়, আর তারপর তারপর গোটা বিশ্ব জুড়ে এক অদ্ভুত নীরবতা। আমেরিকা, যে নিজেকে বিশ্বের পুলিশ বলে দাবি করে, সেও চুপ। ইসরায়েল নিজেদের কাজ করে শান্ত, তারা বরং হুঁশিয়ারি দিয়ে রেখেছে যে এটা শেষ নয়, প্রয়োজন হলে আবারও এমন হামলা হবে।
এই এক ঘটনাতেই মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য নড়ে গিয়েছে। তুরস্ক, যে নিজেকে মুসলিম বিশ্বের নতুন খলিফা হিসেবে তুলে ধরতে চায়, তার গলা শুকিয়ে গেছে, কারণ হামাসের অনেক নেতাই তুরস্কে আশ্রয় নিয়ে থাকে। তাদের ভয় পরের নম্বরটা হয়তো তাদেরই লাগতে পারে। কিন্তু এই ঘটনার পর সবচেয়ে বেশি লাফালাফি শুরু করেছে অন্য একটি দেশ, যে দেশের না আছে অর্থনীতি, না আছে সম্মান, সে হলো পাকিস্তান। পাকিস্তান হঠাৎ করে এক নতুন প্রস্তাব নিয়ে হাজির হয়েছে। মুসলিম ন্যাটো বা ইসলামিক দেশগুলোর এক সামরিক জোট তৈরি করতে হবে। তাদের যুক্তি, ন্যাটোর মতো আমাদেরও একজোট হতে হবে, যেখানে এক মুসলিম দেশের উপর হামলা হলে তা সমস্ত মুসলিম দেশের উপর হামলা বলে গণ্য হবে। প্রস্তাবটা শুনতে কত ভালো লাগছে, তাই না? যেন মুসলিম উম্মাহর সমস্ত দুঃখ দূর হয়ে যাবে। কিন্তু বন্ধুরা, যা বাইরে থেকে দেখা যায় তা সবসময় সত্যি হয় না। পাকিস্তানের এই হঠাৎ জেগে ওঠা ইসলামিক প্রেমের পেছনে লুকিয়ে আছে এক গভীর ষড়যন্ত্র এবং তার নিজস্ব কিছু স্বার্থ। আর বর্তমান ভারতের সরকার যে এই খেলাটা বোঝে না, তা ভাবলে আপনি মস্ত বড় ভুল করবেন। পাকিস্তান কেন এই প্রস্তাব নিয়ে এত লাফাচ্ছে তা বুঝতে হলে আপনাকে পাকিস্তানের ইতিহাস এবং তার বর্তমান পরিস্থিতিকে খুব ভালো করে বুঝতে হবে। এর পেছনে কয়েকটি প্রধান কারণ রয়েছে। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হলো অর্থনৈতিক দুরবস্থা এবং ভাড়াটে সৈন্যের ব্যবসা। পাকিস্তান এমন একটি দেশ নয় যে সফটওয়্যার বানায়, ভ্যাকসিন তৈরি করে বা উন্নত প্রযুক্তি নিয়ে কাজ করে। পাকিস্তানের একটাই প্রোডাক্ট আছে যা সে বিক্রি করতে পারে, তার সেনাবাহিনী। দশকের পর দশক ধরে পাকিস্তান তার সেনাবাহিনীকে অন্য দেশের হয়ে লড়াইয়ের জন্য ভাড়া দিয়ে এসেছে। সৌদি আরব থেকে শুরু করে বিভিন্ন আফ্রিকান দেশে তারা নিজেদের সৈন্য পাঠিয়েছে টাকার বিনিময়ে। একটি মুসলিম ন্যাটো তৈরি হলে পাকিস্তান এই ব্যবসাকে এক নতুন স্তরে নিয়ে যেতে পারবে। তারা ধনী আরব দেশগুলোকে বোঝানোর চেষ্টা করবে যে তোমাদের সুরক্ষার জন্য আমরা আছি, শুধু তার বিনিময়ে আমাদের কিছু টাকা দিতে হবে। আর যেহেতু এই জোটের মধ্যে পাকিস্তানই একমাত্র পারমাণবিক শক্তিধর দেশ, তাই স্বাভাবিকভাবেই তার গুরুত্ব বেড়ে যাবে। দ্বিতীয় কারণ হলো ভারতকে চাপে রাখা। পাকিস্তানের জন্মলগ্ন থেকেই তার বিদেশ নীতি একমাত্র উদ্দেশ্য হলো ভারতকে বিরক্ত করা এবং ক্ষতি করা। পাকিস্তান মনে করে যদি এমন একটি সামরিক জোট তৈরি করা যায়, তাহলে তারা সেই প্ল্যাটফর্মকে ব্যবহার করে কাশ্মীর ইস্যুতে ভারতের উপর আন্তর্জাতিক চাপ সৃষ্টি করতে পারবে। তারা মুসলিম দেশগুলোকে ভারতের বিরুদ্ধে উস্কানি দেওয়ার একটা নতুন মঞ্চ পেয়ে যাবে। এটা তাদের পুরনো অভ্যাস।
তৃতীয় কারণ হলো ডাবল গেম এবং আন্তর্জাতিক ভিক্ষে। পাকিস্তান সবসময় দু নৌকায় পা দিয়ে চলতে ভালোবাসে। একদিকে সে আমেরিকার থেকে টাকা নেয়, অন্যদিকে চীনের সাথে বন্ধুত্ব করে। যদি মুসলিম NATO তৈরি হয় এবং পাকিস্তান তার গুরুত্বপূর্ণ সদস্য হয়, তাহলে চীনের সাথে দর কষাকষির সময় তারা বলতে পারবে, দেখো আমাদের পেছনে পুরো মুসলিম বিশ্ব আছে। আবার আমেরিকার সাথে কথা বলার সময়ও একই যুক্তি দেখাবে। অর্থাৎ দুই দিক থেকেই টাকা আদায়ের একটা নতুন রাস্তা খুলে যাবে। চতুর্থ কারণ হলো অভ্যন্তরীণ রাজনীতি এবং সেনাবাহিনীর প্রভাব। পাকিস্তানের রাজনীতিতে সবসময় সেনাবাহিনীর একটা বড় ভূমিকা থাকে। যখনই দেশের অভ্যন্তরীণ পরিস্থিতি খারাপ হয়, সরকার ব্যর্থ হয়, তখনই সেনাবাহিনী এমন একটা আন্তর্জাতিক ইস্যু তৈরি করে যাতে মানুষের নজর অন্যদিকে ঘুরে যায়। মুসলিম ন্যাটোর ধারণাটা তেমনই একটা গাজর, যা দেখিয়ে পাকিস্তানের সেনাবাহিনী দেশের মানুষকে বোকা বানাতে চাইছে। বন্ধুরা, পাকিস্তানের এই স্বপ্ন কোনোদিনও সফল হবে না, কারণ যে মুসলিম ঐক্য বা উম্মাহর কথা বলা হচ্ছে তা একটা বিরাট বড় মিথ্যে। এর বাস্তব কোনো অস্তিত্বই নেই। মুসলিম বিশ্বের ভেতরেই এত বিভেদ, এত শত্রুতা আছে যে তাদের একজোট হওয়াটা প্রায় অসম্ভব। প্রথমেই আসে শিয়া সুন্নি বিভেদ। একদিকে আছে সৌদি আরবের নেতৃত্বে সুন্নি দেশগুলো, আর অন্যদিকে আছে ইরানের নেতৃত্বে শিয়া দেশগুলো। এদের মধ্যে সম্পর্ক সাপে নেউলের মতো। ইরাক, সিরিয়া, ইয়েমেনের মতো দেশগুলোতে তারা একে অপরের বিরুদ্ধে ছায়াযুদ্ধ বা প্রক্সি ওয়ারে লিপ্ত। তাহলে কিভাবে তারা এক সামরিক জোটে আসবে? যে জোট তৈরি হবে তা স্বাভাবিকভাবেই সুন্নি প্রধান হবে, আর ইরান বা তার সমর্থক দেশগুলো তা কি মেনে নেবে? কখনোই না। দ্বিতীয়ত, আরব বনাম অনারব দ্বন্দ্ব। একদিকে আছে তুরস্ক, যে নিজেকে অটোমান সাম্রাজ্যের উত্তরাধিকারী বলে মনে করে এবং মুসলিম বিশ্বের নেতা হতে চায়। অন্যদিকে আছে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরশাহী, যারা তুরস্কের এই উচ্চাকাঙ্ক্ষাকে সন্দেহের চোখে দেখে। তাদের মধ্যে ক্ষমতার লড়াই আছে। পাকিস্তানও একটি অনারব দেশ। আরব দেশগুলো পাকিস্তানকে নিজেদের থেকে নিচু স্তরের মনে করে। তারা পাকিস্তানকে নিজেদের সুরক্ষার জন্য ব্যবহার করতে রাজি, কিন্তু সমান অংশীদার হিসেবে দেখতে রাজি নয়। তৃতীয়ত, মতাদর্শের লড়াই। একদিকে সৌদি আরব, ইউএইর মতো দেশগুলো যখন কট্টরপন্থা থেকে বেরিয়ে এসে আধুনিকীকরণের পথে হাঁটছে, তখন ইসরায়েলের সাথে সম্পর্ক স্থাপন করছে, নিজেদের অর্থনীতিকে তেলের উপর থেকে সরিয়ে আনছে। অন্যদিকে পাকিস্তান এখনও সন্ত্রাসবাদ এবং ধর্মীয় কট্টরপন্থার আতুরঘর। এদের মধ্যে আদর্শগত মিল কোথায়? আর সবচেয়ে বড় প্রশ্ন হলো ওআইসির ব্যর্থতা।
সাতান্নটি মুসলিম দেশ নিয়ে এই সংগঠনটি তৈরি হয়েছিল, কিন্তু আজ পর্যন্ত এটি কি করতে পেরেছে? যখন চীনে লক্ষ লক্ষ উইঘুর মুসলিমদের উপর অত্যাচার হয়, তখন ওআইসি চুপ থাকে, কারণ তাদের চীনের টাকার প্রয়োজন। যখন সৌদি আরব ইয়েমেনে বোমা বর্ষণ করে সাড়ে তিন লক্ষ মুসলিমকে হত্যা করে, তখন ওআইসির মুখ থেকে একটা কথাও বেরোয় না। আসলে এই সংগঠনটি শুধুমাত্র কিছু মিটিং এবং বিবৃতি দেওয়ার মধ্যেই সীমাবদ্ধ। তাহলে যে সংগঠন শান্তিপূর্ণভাবে কোনো সমস্যার সমাধান করতে পারে না, তারা কিভাবে একটি সামরিক জোট চালাবে? এই খেলার আর একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় হলো তুরস্ক। তুরস্ক নিজে ন্যাটোর সদস্য। ন্যাটোর নিয়ম অনুযায়ী তুরস্কের উপর হামলা হলে আমেরিকা সহ সমস্ত ন্যাটো দেশ তাকে সাহায্য করতে বাধ্য। কিন্তু তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান একদিকে ন্যাটোর সুবিধা নিতে চায়, আবার অন্যদিকে মুসলিম বিশ্বের খলিফা হওয়ারও স্বপ্ন দেখে। ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার পর থেকেই বারবার বলেছেন যে ন্যাটো দেশগুলো নিজেদের সুরক্ষার জন্য যথেষ্ট খরচ করে না, সব দায় আমেরিকার উপর চাপিয়ে দেয়। তিনি এমনকি এও বলেছিলেন যে রাশিয়া যদি ন্যাটোর কোনো দেশের উপর হামলা করে তাহলে তিনি হয়তো কিছুই করবেন না। এই অনিশ্চয়তার কারণেই তুরস্কের মতো দেশগুলো এখন বিকল্প পথের সন্ধান করছে। মুসলিম ন্যাটোর প্রস্তাব তাদের কাছে আকর্ষণীয় মনে হতে পারে, কিন্তু তুরস্কও জানে যে আরব দেশগুলো তাকে নেতা হিসেবে মেনে নেবে না, তাই তারাও পুরোটা মন দিয়ে সমর্থন করছে না, শুধু পরিস্থিতি বোঝার চেষ্টা করছে। বন্ধুরা, আপনাদের কি মনে হয় যে এই মুসলিম ন্যাটোর ধারণাটা হঠাৎ করে পাকিস্তানের মাথায় উঠে এসেছে? না, এর পেছনেও এক গভীর পরিকল্পনা আছে। আপনাদের জানিয়ে রাখি, Islamic military counter terrorism coalition নামে সৌদি আরবের নেতৃত্বে একটি জোট আগে থেকেই আছে। আর জানেন কি এর মিলিটারি কমান্ডার কে? পাকিস্তানের প্রাক্তন সেনাপ্রধান জেনারেল রাহিল শরীফ। দু হাজার সতেরো সাল থেকে তিনি সৌদি আরবে বসে বসে মোটা মাইনের চাকরি করছেন। আসলে সৌদি আরব সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করার জন্য পাকিস্তানের অভিজ্ঞতাকে কাজে লাগাতে চেয়েছিল, আর পাকিস্তানও নিজেদের একজন লোককে সেখানে বসিয়ে দিয়েছে। এখন যদি নতুন করে মুসলিম ন্যাটো তৈরি হয়, তাহলে পাকিস্তান চাইবে যে তার সেনাপ্রধান, যেমন বর্তমান সেনাপ্রধান আসিম মুনির, তাকেই এর প্রধান বানানো হোক। আর একবার যদি এই পদে কোনো পাকিস্তানি জেনারেল বসে যায়, তাহলে পাকিস্তান সেই পদের অপব্যবহার করে সমস্ত মুসলিম বিশ্বকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে এবং ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। এটাই হলো তাদের আসল উদ্দেশ্য। তাদের হামাস বা প্যালেস্টাইনের জন্য কোনো মাথা ব্যথা নেই। যদি থাকতো তাহলে দোহায় হামলার পর পাকিস্তানের প্রধানমন্ত্রী বাটি হাতে নিয়ে সেই কাতারেই ভিক্ষা করতে যেতেন না।
এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে আসা যাক, এই সমস্ত ঘটনা প্রবাহে ভারতের অবস্থান কি? ভারতের কি চিন্তিত হওয়ার কোনো কারণ আছে? উত্তর হলো একেবারেই না। বরং ভারতের বর্তমান সরকার এবং তাদের বিদেশ নীতির জন্য আমাদের গর্বিত হওয়া উচিত। কারণ ভারত আজ যে খেলাটা খেলছে তাই ছোটখাটো দেশগুলোর বোঝার ক্ষমতার বাইরে। প্রথমত, ভারত মতাদর্শের উপর ভিত্তি করে জোট বাঁধে না। ভারতের বিদেশ নীতি চলে রাষ্ট্রীয় স্বার্থ বা ন্যাশনাল ইন্টারেস্টের উপর ভিত্তি করে, যা রিয়েল পলিটিক নামে পরিচিত। একদিকে যখন এই মুসলিম দেশগুলো একে অপরের সাথে ধর্মীয় এবং জাতিগত বিভেদের লড়াই লড়ছে, তখন ভারত একই সাথে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরশাহী, ইরান এবং ইসরায়েল এই চারটি যুযুধান দেশের সাথেই ভালো সম্পর্ক রেখে চলেছে। এটা এক কথায় এক কূটনৈতিক মাস্টারস্ট্রোক। আমাদের প্রধানমন্ত্রী সৌদি আরবের সর্বোচ্চ সম্মান পান, আবার ইসরায়েলের সাথেও আমাদের প্রতিরক্ষা সম্পর্ক মজবুত। এটাই হলো ভারতের শক্তির আসল পরিচয়। দ্বিতীয়ত, ভারত জানে এই জোট কতটা কাগুজে বাঘ। ভারতের নীতি নির্ধারকরা খুব ভালো করেই জানেন যে এই মুসলিম ন্যাটো হলো একটি ফাঁপা বেলুনের মতো, যা সামান্য আঘাতেই ফেটে যাবে। এর কোনো বাস্তবিক ভিত্তি নেই। তাই এটা নিয়ে অহেতুক চিন্তিত হয়ে লাভ নেই। ভারত তার শক্তি বাড়ানোর দিকে মনোযোগ দিচ্ছে, অর্থনীতি, প্রতিরক্ষা এবং প্রযুক্তি। তৃতীয়ত, ভারতের পাল্টা কৌশল। ভারত এখন আর রক্ষণাত্মক নীতিতে বিশ্বাস করে না। যখন পাকিস্তান এই ধরনের জোট তৈরির স্বপ্ন দেখছে, তখন Bharat I two U two এবং আইএমইসির মতো অর্থনৈতিক করিডর তৈরি করছে, যা এই দেশগুলোর অর্থনীতিকে একে অপরের সাথে জুড়ে দেবে। ভারত জানে পেটের খিদে মিটলে আর ধর্মের নামে লড়াই করার ইচ্ছা থাকে না। ভারত তলোয়ারের বদলে বাণিজ্যের পথে হাঁটছে, আর এটাই একবিংশ শতাব্দীর সবচেয়ে বড় অস্ত্র। তাই বন্ধুরা, যখনই আপনারা এই ধরনের খবর শুনবেন তখন ভয় পাবেন না। বিশ্বাস রাখুন, দিল্লির রায়সিনা হিলসে যারা বসে আছেন তারা আমাদের চেয়ে অনেক বেশি দূরদর্শী। তারা এই সমস্ত চাল আগে থেকেই পড়তে পারেন এবং তার বিরুদ্ধে সঠিক পদক্ষেপও নিতে জানেন। ভারতের বর্তমান সরকার নেশন ফার্স্ট নীতিতে চলে, আর তাই দেশের সুরক্ষার সাথে কোনো আপোষ করা হবে না। পরিশেষে এটাই বলা যায় যে পাকিস্তানের প্রস্তাবিত মুসলিম ন্যাটো হলো বালির বাঁধের মতো, যা ইতিহাসের প্রথম ঢেউতেই ভেঙে যাবে। যে ঐক্যের ভিত্তিই হলো ঘৃণা, স্বার্থপরতা আর বিশ্বাসঘাতকতা, তা কোনোদিনও টিকতে পারে না। মুসলিম বিশ্ব আজ এক ক্রস রোডে দাঁড়িয়ে আছে, যেখানে তাদের সিদ্ধান্ত নিতে হবে যে তারা কি অতীতের বিভেদ নিয়েই পড়ে থাকবে, নাকি ভারতের মতো ভবিষ্যতের দিকে তাকিয়ে উন্নয়ন এবং সহযোগিতার পথে হাঁটবে।
আর ভারত ভারত তার নিজের গতিতে এগিয়ে চলেছে। আমাদের বিজয়রথকে থামানোর ক্ষমতা কারোর নেই, কারণ আমাদের ভিত্তি হলো বসুধৈব কুটুম্বকমের দর্শন, কিন্তু সাথে আছে রাষ্ট্রীয় সুরক্ষার জন্য ইস্পাত কঠিন সংকল্প। আপনাদের কি মনে হয়, পাকিস্তানের এই স্বপ্ন কি কোনোদিন সফল হবে? আর ভারতের বিদেশ নীতি কি সঠিক পথে এগোচ্ছে? আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। অদ্ভুত অথচ বাস্তবের সাথে জুড়ে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের পর্বে। জয় হিন্দ, জয় ভারত।